হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আমি আপনাদের মাঝে একটি কুকিং ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি যে রেসিপিটা করব সেটা হচ্ছে মগজ রান্না। তো আপনারা যারা খাসি বা গরুর মগজ রান্না করে খেতে চান তারা আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, সাথে কিন্তু লাইক দিয়ে রাখবেন আর হচ্ছে বেল আইকনটি টিপ দিতে একদমই ভুলবেন না। তো আশা করি সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমি এখানে ব্রেনগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আপনারা যারা এভাবে করে ছোট ছোট করে কেটে নিয়ে রান্না করবেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা হচ্ছে যে অনেকভাবে এই ব্রেনটি রান্না করা যায়, তো যারা এটাকে একদমই গলিয়ে রান্না করে সেটাও আপনারা করতে পারেন। তো আমি এভাবে রান্না করি, আমার এভাবে খেতে খুব ভালো লাগে আর আমার বাসা সবাই এভাবে খুব মজা করে খায়। তো আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো ব্রেনটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। সাথে যেগুলো মশলা ইউজ করতেছি সবাই আমার সাথে থাকেন, আমি দেখানোর ট্রাই করতেছি। তো আমি এখানে ব্রেনগুলো ধুয়ে নিব, ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিব। তো অনেকে আছেন ঝুড়ি ঝুড়ি করে রান্না করে খান। তো যারা হচ্ছে এভাবে রান্না করে খেতে পছন্দ করেন এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো আমি এটাকে ভালো করে ঝরিয়ে নিচ্ছি ধুয়ে। ভিউয়ার্স, আমি এখানে যা যা ইউজ করতেছি তো সব ইনগ্রেডিয়েন্টস আমি আপনাদের সামনে তুলে নিয়ে আসলাম। তো এখানে আমি এক কাপের মতন পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে হচ্ছে তিন চারটা দারচিনি আর তিন চারটা এলাচ নিয়েছি, আর তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো ইউজ করব। এখানে হচ্ছে দুই দুই টেবিল চামচ আদা রসুন বাটা। তো আমি চলে যাচ্ছি আমার রান্নার উপকরণগুলো নিয়ে। আর সাথে কিন্তু আমি অবশ্যই মাংসের মশলাটা ইউজ করব, কজ হচ্ছে যেহেতু আমি ব্রেন ইউজ ব্রেন রান্না করতেছি, তো এটার সাথে অবশ্যই একটু স্মেল। আর ভিউয়ার্স, আমি আমার প্যানটা বসিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপের মতন সরিষার তেল ইউজ করতেছি। যেহেতু আমি সবসময় সরিষার তেল রান্না খেয়ে থাকি, তো এ কারণে আমি আজকে এই ব্রেনটা, মগজটা রান্নাও আমি সরিষার তেল দিয়ে করব। তো আমার প্যানটা গরম হয়ে গেছে, তো আমি এখানে এলাচ দারচিনিগুলো দিয়ে দিব। এটাকে আমি একটু তেলে ভেজে নিব। সাথে আমি এখানে দুটো তেজপাতা ছিঁড়ে রাখছিলাম, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে এক কাপ পরিমাণ মতন পেঁয়াজ কুচি করে রাখছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম।
যেহেতু আমি ভিউয়ার্স সরিষার তেলে রান্না করতেছি, তো এই কারণে আমার তেলটা একটু ঝাঁঝালো আর একটু ফেনা ফেনা হচ্ছে। তো আপনারা চাইলে কেউ সয়াবিন তেলও ইউজ করতে পারেন। আমি যেহেতু সরিষার তেল দিয়ে রান্না খাই সব সময়, তো আমি সরিষার তেল দিয়ে রান্না করার ট্রাই করতেছি। ভিউয়ার্স, আমার পেঁয়াজটা অলরেডি ভাজা হয়ে গেছে। তো আমি এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা ইউজ করতেছি। আপনারা চাইলে আলাদা আলাদা করেও ইউজ করতে পারেন। আমি এখানে একসাথে করে রাখছিলাম, তো আমি এটা একসাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা। তো এখানে আমি একটু সামান্য পানি ইউজ করব মশলাটা কষানোর জন্য। দেন আমি এখানে ইউজ করতেছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো। তো আমরা এই মশলাগুলো একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
পুডিং বানাও,
তো আমি এখানে গরুর মাংসর মশলা যেটা, মেজবানি গরুর মাংসের মশলা যেটা, এটা আমি সামান্য ইউজ করতেছি জাস্ট ফ্লেভারের জন্য। তো আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, আর চাইলে আপনারা এটা দিতেও পারেন। তো এটা দিলে কি সেন্ট একটু ভালো আসে। আমি এখানে এক টেবিল চামচের মতন মাংসের মশলাটা ইউজ করতেছি। মশলাটা আমরা ভালোভাবে কষাবো। ভিউয়ার্স, আমার মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। তো আপনারা এখানে পানি দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেবেন ভালো করে। তো আমি এখানে আমার মগজগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আমি মগজগুলো ধুয়ে রাখছিলাম, এখানে আমি মগজগুলো দিয়ে দিচ্ছি। তো আমি মগজের যে লাল লাল রগগুলো দেখা যায় ওগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, রগগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো
পুডিং বানাও, পুডিং বানাও।
ভিউয়ার্স, আমার রগ ব্রেনগুলো মগজগুলো দেওয়া হয়ে গেছে। তো আমি এখানে মশলা ভালো করে দিয়ে মাখিয়ে দিব। আর অবশ্যই এটা মিডিয়াম লোতে আপনার রান্না করতে হবে।
সাথে আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি ফ্লেভারের জন্য। অবশ্যই ট্রাই করবেন ভিউয়ার্স মিডিয়াম লোতে রান্না করার। দেন এটাকে আমি ঢেকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট। ভিউয়ার্স, আমি এর মাঝখানে আমি একটু উল্টে পাল্টে দিয়েছিলাম, তো অলরেডি আমার মগজটা হয়ে গেছে। তো এটা কিন্তু খুব আলতোভাবে আপনার উল্টে পাল্টে দিতে হবে, কারণ খুবই নরম। তো ভিউয়ার্স, এখন আমি আমার চুলাটা অফ করে দিচ্ছি। আর আমার অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, বেল আইকনটি টিপ দিয়ে রাখবেন, আমার নিউ নিউ ভিডিওগুলো আপনাদের মাঝে চলে আসবে। তো এই এমন এমন কিছু কুকিং রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন, আর আমার ভিডিওগুলোতে একটু লাইক দিয়ে রাখবেন। কেমন হলো ভিউয়ার্স আমার আজকের রান্নাটা সবাই একটু কমেন্ট করে জানাবেন। Thank you.